या शहीदे करबला करबला करबला, या शहीदे करबला।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আরও একটিবার উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক পবিত্র মুহররম মাসের মধ্যে স্পেশাল ট্রান্সমিশন মাশাআল্লাহ, যে অনুষ্ঠানের নাম হচ্ছে ইতিহাসের পাতায় দশই মুহররম। তো আসুন ইনশাআল্লাহ আজকেও আমরা সেরকম একটি ঘটনা শুনব। তার আগে দরুদ শরীফ পাঠ করার কেমন ফজিলত ও বরকত রয়েছে সে সম্পর্কে একটি হাদিস শরীফ শ্রবণ করি। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পুন্নুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় আমার প্রতি যত বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের ওই কঠিন দিনে ওই ব্যক্তি আমার তত নিকটে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত না সৌভাগ্যবান ওই ব্যক্তি যে দুনিয়াতে হায়াত নিঃশ্বাস বাকি থাকা অবস্থায় এ জবান দ্বারা, এই মুখ দ্বারা অযথা কথাবার্তা না বলে বরঞ্চ আল্লাহ পাকের জিকির, ভালো কথাবার্তা বলা এবং প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনার উপর বেশি থেকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা সৌভাগ্য নসিব হয়। তো ওই ব্যক্তি তো সৌভাগ্যবান হবেন যে কিয়ামতের দিন তত বেশি আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকার সৌভাগ্য হবে যত বেশি দরুদ শরীফ পাঠ করবে। তো আল্লাহ তাআলা আমাদেরকেও সে তৌফিক দান করুক। আসুন মহব্বতের সাথে আরেকটি বার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসাল্লাম ইনার সুবহানাল্লাহ, ইনার আলোচনা, ইনার ব্যাপারে কোরআনে পাকের অসংখ্য সূরার মধ্যে এসেছে। এমনকি ইনার যদি আমরা বংশের কথা বলি, বিভিন্ন বর্ণনা অনুযায়ী বিভিন্ন রকম রয়েছে। ইনার পিতার নাম ছিল মাত্তা। আর ইনার সময়কালের ব্যাপারে যদি আমরা বলি, এক বর্ণনা অনুযায়ী রয়েছে ইনি ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর ছিলেন। এভাবে ইনার সময়কালের ব্যাপারে বিভিন্ন মতামত রয়েছে বিভিন্ন ধরনের বর্ণনাকারীদের। তো আজকে আমরা যে ঘটনাটি শুনব আজকের এই ইতিহাসের পাতায় দশই মুহররম অনুষ্ঠানের মধ্যে, যে দশই মুহররমের দিনের মধ্যে ঘটে যাওয়া সে ঘটনাটি হচ্ছে, এই দশই মুহররমের দিনেই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। সুবহানাল্লাহ। জি হ্যাঁ, এটিও আল্লাহ পাকের পক্ষ থেকে একটি পরীক্ষা ছিল হযরত ইউনুস আলাইহিস সালাম এর জন্য, যেটার মধ্যে ইনি কামিয়াব হয়েছিলেন সেই দশে মুহররমের দিনেই যে মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। তো কিভাবে ইনি মাছের পেটের মধ্যে গেলেন বা কি এমন ঘটনা, আসুন সেটার দিকে আমরা আগাবো। সেটি হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনাকে আল্লাহ পাক একটি বংশ বা একটি কওমের জন্য নির্ধারণ করে যে ইনাদের মাঝে নেকির দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ পাক ইনাকে পাঠিয়েছেন। তো ইনার সম্প্রদায়, ইনার যে গোত্র, এই লোকদেরকে তিনি নেকির দাওয়াত দিতেন। তো নাউজুবিল্লাহ, ইনার নেকির দাওয়াতে তারা সাড়া দিবে তো দূরের কথা, বরঞ্চ ইনাকে নিয়ে বিভিন্ন টাট্টা বিদ্রুপ করত, ইনাকে হেয় করত, ইনাকে নাউজুবিল্লাহ অনেক আঘাতও পর্যন্ত হয়তোবা তাদের করার ব্যাপারে বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। তো এক পর্যায়ে তারা এমন এমনও কাজ করতে লাগলো যেটা মানে বলাই বাহুল্য, যেটা যেই বর্ণনাগুলা আমি এখানে বলতে হয়তো বা সমীচীন মনে করছি। তো আল্লাহ পাকের নবী ছিলেন, তাদের আল্লাহ পাকের প্রতি ধৈর্য, আল্লাহ পাকের প্রতি ভরসা এর কোনো তুলনা হতে পারে না। তো এক পর্যায়ে আল্লাহ পাকের আদেশ অনুযায়ী যে বললেন, তোমার কওম যারা রয়েছে তারা হয়তো বা আমার যে আল্লাহ পাকের হুকুমের উপর আমল করছে না, তারা ইসলামের সুশীতল ছায়া তারা আসছে না। তো এক পর্যায়ে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসার হুকুম আসলো। তো যখনই এই কথাটা তাদেরকে বলা হলো যে তোমরা যদি না মানো তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আযাব আসতে পারে তোমাদের জন্য, তো তারা এটা প্রথমে বিশ্বাস করলো না। তো তাদের মধ্যে কেউ অনেকে আবার এটা বলা বলি করতে লাগলো যে ইউনূস আলাইহিস সালাম ইনি যে কথাটা বলছে এটা সত্য হতে পারে যদি ইনি রাতে বা দিনে কোথাও তার নির্দিষ্ট বসবাসরত স্থান থেকে যদি চলে যায়, তাহলে আমরা হয়তো বুঝে নিতে পারবো হয়তো আযাব আসছে, যার কারণে ইনি চলে যাচ্ছে। তো এরকম ঘটনা ঘটে গেল যে এক রাতে দেখতে পাচ্ছে ইউনূস আলাইহিস সালাম তিনি তার বাসস্থানের মধ্যে নেই। যে তো এখন তারা সবাই ভয় পেয়ে গেল যে ইনি এখন তার বাসা থেকে চলে যাওয়ার মানে হচ্ছে হয়তোবা আমরা এখন যেখানে রয়েছে এখানে হয়তোবা আল্লাহ পাকের গজব আসবে, যার কারণে ইনি এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছে। এখন সবাই তারা মানে একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। সকাল হলো, সকাল হওয়ার পরে দেখতে পাচ্ছে যে সত্যি আল্লাহ পাকের আযাব এর চিহ্ন দেখা যাচ্ছে। কীরকম আযাবের চিহ্ন? সেটি হচ্ছে যে পুরা সকালের বেলার মধ্যে তো আলো থাকার কথা, কিন্তু চারিদিক থেকে কালো মেঘ এসে অনেক মানে একটা খারাপ দৃশ্য, যে অনেক কালো মেঘ এসে পুরো আকাশের মধ্যে ছেয়ে গেল, এমনকি চারিদিকে দোয়া আর দোয়া, মানে খুব একটা খারাপ অবস্থা দৃশ্য। এখন সবাই যারা বেধর্মী ছিল, যারা ইসলামের সুশীতল ছায়া আসেনি, যারা সেই নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের নেকির দাওয়াতে সাড়া দেয়নি, সকলে এখন ভয় পেতে লাগলো। তারা এখন সকলে তওবা করতে লাগলো। তারা এখন যখন আযাব চলে এসেছে, এখন তারা বুঝে নিয়েছে যে তারা যদি এখন তওবা না করে, তারা যদি এখন ইউনূস আলাইহিস সালামের কথাই তারা যদি সাড়া না দেয়, তাহলে তাদের সকলেই ধ্বংস অবধারিত। কেন? কারণ হচ্ছে যে কি খারাপ একটা দৃশ্য, চারিদিকে কালো মেঘ কোথা থেকে চলে এসেছে দিনের বেলায়, এমনকি চারিদিকে ধোঁয়া চলে এসেছে। এখন সকলেই তওবা করা শুরু করে দিল। এমনকি তাদের মধ্যে যারা বায়োবৃদ্ধ ছিল বা তারা অনেকেই জঙ্গলের দিকে ছুটতে লাগলেন।
যে যেন এটা থেকে রক্ষা পায়। এবং সকলেই তওবা, কান্নাকাটি, তওবা করা, গুনাহ মাফ চাওয়া সব কিছু করতে লাগলো। এমনকি কিতাবের মধ্যে আসছে তারা যত মানুষের হক নষ্ট করেছিল সকল হক পর্যন্ত তারা আদায় করে দিয়েছিল, এরকমভাবে যে কেউ যদি কারো কোনো একটি ইট বা কোনো পাথর যদি তাদেরকে অনুমতি না নিয়ে তাদের হক নষ্ট করে যদি তার নিজে জোর করে দখল করে বা তার ক্ষমতা দেখিয়ে যদি কোনো তার নিজের দেওয়ালে আপনার স্থাপন করেছিল, এমনকি তারা ওই দেওয়ালের ওই ইট বা ওই পাথর পর্যন্ত তাদের আপন আপন পাথরের মালিক বা দেওয়ালের মালিক এর কাছে তারা পৌঁছিয়ে দিয়েছিলেন। এমনভাবে তারা তওবা করেছিল। তো এখানে একটা বিষয় দেখেন প্রিয় দর্শক, এই ঘটনা থেকে যে আজকেও আমরা যারা মানুষের হক নষ্ট করি না, তাদেরও চিন্তার বিষয়। তো এরপরে দেখা গেল যে তারা যখন তওবা করতে লাগলো, তারা যখন এভাবে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করছে, তো এক পর্যায়ে আল্লাহ পাক তাদের তওবা কবুল করলেন। সুবহানাল্লাহ। তার কারণ তারা সত্যিকার অন্তরে তওবা করেছিল। তো আল্লাহ পাক তাদেরকে আর আযাবের মধ্যে সরাসরি গ্রেফতার করেননি, আল্লাহ পাক আযাব উঠিয়ে নিয়েছিলেন এবং মাফ করে দিয়েছেন। এখন ঘটনা হচ্ছে যে ওই স্থান থেকে তো ইউনুস আলাইহিস সালাম তিনি চলে গিয়েছিলেন, কারণ ওই স্থানের মধ্যে আল্লাহ পাক আযাব আসবে, যে আল্লাহ পাক এই সম্প্রদায়ের উপর আযাব দেবেন। এটা কিন্তু ওই সময়ের মধ্যে যখন তিনি স্থান ছেড়ে চলে গিয়েছিলেন, এটা ইউনুস আলাইহিস সালাম জানতেন না। তো তিনি মনে করেছিলেন যে এখন তারা ধ্বংস হয়ে গিয়েছে, কিন্তু কোনোভাবে ইউনুস আলাইহিস সালামের কাছে খবর গেল এটা যে তার কওমকে আল্লাহ পাক ধ্বংস করেননি, তারা সকলে এখন বেঁচে আছেন এবং তারা সকলে এখন তওবা করেছেন। আচ্ছা, তখনকার যুগের মধ্যে একটা নিয়ম ছিল, কেউ যদি মিথ্যা ওয়াদা করে এবং তার শাস্তি হচ্ছে এটা, তাকে মৃত্যুদণ্ড দেওয়া, মানে সে আর বেঁচে থাকতে পারবে না, কারণ সে মিথ্যা ওয়াদা করেছিল, সে মিথ্যা কথা বলেছে। আমি তো আমার সম্প্রদায়কে বলেছিলাম তোমাদের উপর আল্লাহ পাকের আযাব আসবে, এখন তো আযাব তো আসেনি। তখন তিনি ওই চিন্তায়, একটি বর্ণনা অনুযায়ী তিনি ওই কারণে তার ওই আপনার সম্প্রদায়ের কাছে আর ফিরে গেলেন না। তিনি এখন চিন্তা করতে লাগলেন তারা তো এখন সবাই আমাকে ধরবে আর আমাকে তারা মেরে ফেলবে। তো ইউনুস আলাইহিস সালাম তিনি এখন ওই নিজস্ব দেশ ছেড়ে ভিন দেশে সফর করার জন্য তিনি যাত্রা শুরু করলেন। তো যাত্রা যাওয়ার পথে একটা মাঝখানে নদী পড়লো, এখন নদী তো পার হতে হবে সফর করার জন্য। তো নদী পার হওয়ার জন্য তিনি এখন নৌকায় উঠলেন। নৌকায় ওঠার পরে এখন নৌকার মধ্যে অনেক মানুষ রয়েছে, তারা এখন সফর করছে, নৌকা নদী পার হচ্ছে। পার হতে হতে মধ্যখানে একটা স্থানের মধ্যে তারা গিয়ে নৌকাটি আর সামনের দিকে এগুচ্ছে না। এখন তারা বুঝতেই পারছে না কি করা যায়, কি করা যায়, কোনোভাবে নৌকাটা সামনের দিকে এগুচ্ছে না। একটি বর্ণনা অনুযায়ী এরকম ঘটনা ঘটেছিল যে বিভিন্ন বড় বড় মাছ এসে বিভিন্ন নদীর মাছগুলো এসে তাদের নৌকাকে ঘিরে ফেলেছিল। তো এটা কিন্তু তখনকার যুগের মধ্যে ছিল। তো মাছকে যদি কোনো কিছু খাবার বা কোনো কিছু দিয়ে দেওয়া হয় তাহলে ওই মাছগুলা খাবারগুলো নিয়ে চলে যায়, পরে তারা চলা শুরু করতে পারতো। তো তাদের মধ্যে এখন তারা বিভিন্ন খাবার বা বিভিন্ন কিছু দেওয়ার পরও দেখা যাচ্ছে মাছগুলো তাদেরকে ছাড়ছে না, তাদের নৌকা সামনের দিকে এগুচ্ছেই না, কোনোভাবে তারা সামনের দিকে আর এগোতে পারছে না।
এখন নৌকার মধ্যে একজন ব্যক্তি বলে উঠল যে হয়তোবা আমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি রয়েছে যে আল্লাহ পাকের দরবারে কবুল না, আল্লাহ পাক হয়তো তার উপর নারাজ, যার কারণে আল্লাহ হয়তো আজকে আমাদের এই নদীটার এই অবস্থা। তো তারা বলতে লাগলো যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে আমরা নৌকা থেকে সরাবো না, হয়তো বা আমরা ততক্ষণ পর্যন্ত সামনের দিকে এগোতে পারবো না। তো এখন সবাই বলতে লাগলো যে কে আছে এমন ব্যক্তি, কি করা যায়। তখন এদিকে ইউনূস আলাইহিস সালাম তিনি নিজে নিজে চিন্তা করতে লাগলেন। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই কথা থেকে কিন্তু অসংখ্য বিষয় আমাদের শিক্ষণীয় রয়েছে। এদিকে ইউনূস আলাইহিস সালাম চিন্তা করতে লাগলেন, হয়তোবা আমি সেই ব্যক্তি যার উপর আল্লাহ পাক নারাজ, আমি সেই ব্যক্তি যে হয়তোবা আল্লাহ পাকের হুকুমের উপর আমি আমল করে নিই। তা তিনি মনে মনে সন্দেহ করতে লাগলেন, হয়তোবা আমি আমার কওমের কাছে ফিরে না যাওয়ার কারণে বা কোনো একটা কারণে আল্লাহ পাক আমার উপর নারাজ হয়ে গেছে। এভাবে তিনি সন্দেহ করতে লাগলেন। আসলে তার কোনো ভুল ছিল না, এবং আমরা এটা অবশ্যই জানি যে সকল নবী মাসুম, তাদের কোনো গুনাহ নেই, তারা নিষ্পাপ। তো এরপরও তিনি নিজেকে হেয় করতে লাগলেন, হয়তোবা আমি নিজেই সেই ব্যক্তি যার কারণে নৌকাটা সামনের দিকে এগুচ্ছে না, হয়তোবা আল্লাহ পাক আমার উপর নারাজ। তো এখন তিনি হাত তুলে দিলেন, বলা বলি করছে নৌকার মধ্যে সবাই, তিনি হাত তুলে দিলেন যে আমি ওই ব্যক্তি যার কারণে নৌকাটা সামনের দিকে এগোচ্ছে না। এখন সবাই তো অবাক হয়ে গেলেন, সবাই তো বলছে না হুজুর, আপনি তো একজন নেককার পরহেজগার ব্যক্তি, আপনি একজন আল্লাহওয়ালা ব্যক্তি, আপনি কিভাবে হতে পারেন সেই ব্যক্তি, আমরা এটা বিশ্বাস করতে পারি না। এভাবে কেউ মানল না, কারণ ইনাকে প্রায় সবাই চিনত এবং ইনার বেশভূষায় বোঝা যাচ্ছে ইনি একজন আল্লাহওয়ালা নেককার ব্যক্তি, না ইনি কীভাবে, ইনার উপর কীভাবে আল্লাহ পাক নারাজ হতে পারে, এটা কীভাবে সম্ভব? কেউ মানল না। এক পর্যায়ে দেখা গেল কেউ মানছে না এবং ইনি জোরাজুরি করাতে সবাই এক পর্যায়ে সিদ্ধান্ত নিল মানে লটারির ব্যবস্থা হবে, যিনি এটার মধ্যে নির্ধারণ হবে ওই ব্যক্তির উপর আল্লাহ পাক নারাজ। এখন দেখা গেল ওই লটারির মধ্যে বা ওই নিয়মটার মধ্যে দেখা গেল ওইখানেও ইউনূস আলাইহিস সালামের নাম চলে আসলো। এভাবে শেষ পর্যায়ে যখন তিন তিনবারেই এই অবস্থা, তখন এরপরে ইউনূস আলাইহিস সালাম তিনি তার অনাবশ্যক যেগুলো কাপড় ছিল মানে অপ্রয়োজনীয় সেগুলো খুলে বাকি যেগুলো আবশ্যকীয় কাপড় এগুলো পরিধান করে তিনি নদীর মধ্যে ঝাঁপ দিলেন। তো তখনই আল্লাহ নদীর মধ্যে ঝাঁপ দেওয়ার আগে আল্লাহ পাকের পক্ষ থেকে সুবহানাল্লাহ আদেশ জারি হয়ে গেল একটা মাছের প্রতি, হে মাছ যাও, আমার বান্দাকে, আমার মাহবুবকে, আমার প্রিয় বান্দাকে তুমি গ্রহণ করো এবং তাকে হেফাজতে রাখো। সুবহানাল্লাহ। এবং ওই সময়েই একটি মাছ এসে ইউনূস আলাইহিস সালামকে গ্রহণ করলেন এবং এনার একটি ওই মাছের পেটে এনাকে তশরিফ রাখার সুযোগ করে দিলেন। এখন প্রশ্ন আসতে পারে, মাছের পেটে যদি ঢুকে তাহলে যেটা ইনি মারা যেতে পারতেন, কিন্তু আল্লাহ পাক এনাকে হুকুম দিয়েছিলেন যে আমার এই বান্দাকে তুমি হেফাজত করবে। বরঞ্চ ইনি সে মাছের পেটের মধ্যে কত আরাম আয়েশের মধ্যে, কত সুখের মধ্যে ছিলেন, এমনকি ওই মাছ কিছুক্ষণ মানে কিছু সময় পর পরে নিঃশ্বাস গ্রহণ করতো এবং নিঃশ্বাস গ্রহণ করার মাধ্যমে অক্সিজেনের মাধ্যমে তিনি মাছের পেটে সুস্থ অবস্থার মধ্যে ছিলেন এবং কি জান্নাতি বলতে গেলে নিয়ামতের মধ্যে তিনি মাছের পেটের মধ্যে বসবাসরত ছিলেন। আচ্ছা, কতদিন যাবৎ সে মাছের পেটে ছিলেন?
বিভিন্ন বর্ণনা অনুযায়ী বিভিন্ন রকম এসেছে। কেউ বলেছে সকালে তিনি মাছের পেটে গিয়েছে, সন্ধ্যায় তিনি বের হয়ে গিয়েছেন। আবার কেউ বলেছে একদিন বা 7 দিন। এবার বিভিন্ন বর্ণনা অনুযায়ী বিভিন্ন দিনের কথা এসেছে। তো হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে এখন মুক্তি লাভের ব্যাপারে দেখেন, তিনি যে একজন এখন একটি মাছের পেটের মধ্যে, এই অবস্থায়ও ইউনুস আলাইহিস সালাম তিনি আল্লাহ পাকের জিকির ছাড়েননি। সেখানের মধ্যে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে, জিকিরের মধ্যে মশগুল ছিলেন। এমনকি অন্যদিক দিয়ে তার কওম, তার সম্প্রদায় এখন তার পক্ষে, তারা ইসলামের সুস্থ ছায়া চলে এসেছে, তারাও এখন ইউনুস আলাইহিস সালামের জন্য দোয়া করছেন। তো পরিশেষে আল্লাহ পাক মাছকে নির্দেশ দিলেন একটি বর্ণনা অনুযায়ী যে হে মাছ, তুমি আমার প্রিয় বান্দাকে যেখানে বৃক্ষহীন একটি জায়গার মধ্যে গিয়ে তাকে তুমি নামিয়ে দাও। তো যেমন কথা তেমনই কাজ। 10ই মুহররমের দিনেই আমাদের ইউনুস আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মাছের পেট থেকে মুক্তি পেয়েছিলেন। একটি বর্ণনা অনুযায়ী এরকমই এসেছে যে ওই দিন যখন ইউনুস আলাইহিস সালাম নদীতে ঝাঁপ দিলেন, তখন সমুদ্র নদীর সমস্ত মাছ তারা এটা প্রতিযোগিতা লাগিয়ে দিল যে এই আল্লাহ পাকের মহান নবীকে কে গ্রহণ করবে আর এই মহান নবীকে কোন মাছ তাদের নিজেদের পেটের মধ্যে স্থান দিবেন, কেননা ওই মাছ তো দামি যে মাছের মধ্যে আল্লাহ পাকের নবী তশরিফ নিয়ে গিয়েছেন। তো আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের নবীদের কত শান ও মান, সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আসলে দর্শক আমাদের অসংখ্য শিক্ষণীয় বিষয় রয়েছে, যেটা কিন্তু সবচেয়ে মূল পয়েন্ট, যেটা আমার থেকে আসলেই যে হৃদয় বিদারক, এমনকি আমাদের অন্তরে মানে একটা রেখাপাত করার মতো ঘটনা, এমনকি কথা, সেটা হচ্ছে যখনই নৌকার মধ্যে ইউনুস আলাইহিস সালাম বসলেন, এমনকি নৌকার মধ্যে সবাই বলা বলি করতে লাগলো হয়তোবা আমাদের মাঝে এমন একজন ব্যক্তি রয়েছে যার উপর আল্লাহ পাক নারাজ রয়েছে, যার কারণে আপনার নৌকা সামনের দিকে আগাচ্ছে না। আর ওই সময়ে আল্লাহ পাকের নবী, যারা আমি কিছুক্ষণ আগে বলেছি আল্লাহ পাকের নবী এনারা মাসুম, এনাদের কোনো গুনাহ নেই, কিন্তু এরপরও সে আল্লাহ পাকের নবী ইনি নিজে নিজেকে বলছে হয়তোবা আল্লাহ পাক আমার উপর নারাজ, হয়তোবা এই সকল মানুষের মধ্যে আমি হয়তোবা গুনাহগার হতে পারি, হয়তোবা আমি সবার চাইতে নগণ্য, কিন্তু এনাদের কোনো গুনাহ ছিল না, এনারা এত নেককার ছিল, নেককারদের সর্দার ছিল, এরপরও এনারা নিজেদেরকে ছোট মনে করা বিনয়িতার কেমন উদাহরণ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আর আজকে যখন আমাদেরকে কেউ বলে তুমি এটা করেছো বা তুমি এটা করেছো, যে কোনো যখন খারাপ কথাবার্তার কথা আসে, কোনো খারাপ কিছু কথাবার্তা আসে, তখন আমার সমাজের মধ্যে বা সবার ক্ষেত্রে আমি ভালো সবাই খারাপ, এটাই আজকে আমাদের মন মানসিকতা। বা আমি সবার চেয়ে ভালো, আমি সবার চেয়ে উত্তম, বাকি সবাই খারাপ, আমি ভালো সবাই কি খারাপ, আমাদের আজকের এই মন মানসিকতা। তো দেখেন নবীদের কেমন মন মানসিকতা ছিল তাদের জীবনের মধ্যে। নৌকার মধ্যে এতগুলো মানুষ রয়েছে, তাদের মাঝে ইনি একজন নবী হওয়ার পর নিজেকে ছোট্ট নগণ্য মনে করছেন, কেমন বিনয়িতা। আর আজকে আমরা মনে করি আমি সবার সাথে নেককার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ একটু ইবাদত বেশি করে ফেললে নিজেকে অনেক কিছু এনে মানে আমি অনেক ইবাদত করে ফেলেছি, আমি অনেক সুন্নতের উপর আমল করি, আমি রাতে তাহাজ্জুদ নামাজ পড়ি, আমি ফজরের নামাজ জামাত সহকারে আদায় করি, অনেক কিছু মনে করে যখন সামান্য একটু ইবাদত করে ফেলি। কিন্তু কেউ যখন একটু না ফজর নামাজ কেউ ছেড়ে দেয়, তাকে আমরা বলি কিরে আজকে তো ফজর নামাজ জামাতে দেখা গেল না তোমাকে, কিরে তোমার তো অমুক কাজ তুমি করো না, কিরে তুমি অমুক ভালো কাজ আজকে গেলে না কেন? বাবা, একভাবে আমরা এক একটা অজুহাত দিয়ে মানুষের কাছে আমি যে নেকি করেছি এগুলো প্রকাশ করা শুরু করে দিই। এবং এর মধ্যে আল্লাহ মালুম, আল্লাহ তাআলাই ভালো জানেন কতটুকু আমাদের রিয়া আমাদের ইবাদতের মধ্যে থাকে আর কতটুকু আল্লাহ পাকের সন্তুষ্টি আমাদের মধ্যে থাকে। তো অবশ্যই অবশ্যই খেয়াল করা উচিত, অবশ্যই এটা আমাদের মনে রাখা উচিত, আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ তার রসুলের সন্তুষ্টি, এই উদ্দেশ্যটা আমাদের কখনো না ভোলা উচিত। কোনো ইবাদত করছি, কোনো ভালো কাজ করছি, সবসময় এটা মন মানসিকতা রাখা উচিত, আমি যে কাজটা করছি কোনো লোক দেখানোর জন্য নয়, কোনো মানুষ আমাকে কী বলবে, মানুষ আমাকে কারা বলবে, মানুষ আমাকে ভালো বলবে, এগুলোর জন্য নয়, বরঞ্চ আমার আল্লাহ পাক এবং তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ পাকের প্রিয় হাবিব আমার আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলবে সেটা আমাদের দেখা উচিত। সবসময় আল্লাহ পাকের সন্তুষ্টি, তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি খোঁজা উচিত। তো ইনার জীবনী থেকে ইউনূস আলাইহিস সালামের আমাদের অসংখ্য শিক্ষণীয় বিষয় শুধু আমরা শোনার মধ্যে নয়, বরঞ্চ কিছু আমলের মধ্যে নিয়ে আসি, যেটা দাওয়াত ইসলামী চাই। আপনি আমির আহলে সুন্নাতকে দেখেন, আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া যখন কোনো কিছু তিনি মানুষকে বলেন, তার আগে তিনি প্রথমে নিজে আমলের চেষ্টা করেন, তিনিও এটা আমাদেরকে উৎসাহ প্রদান করেন, আমিও নিজেও আমল করার চেষ্টা করব, এটা যেন আমাদের মন মানসিকতা হয়। তো আল্লাহ পাকের দরবারে দোয়া, আল্লাহ পাক আমাদেরকেও বিনয়িতা নসিব করুক। এটা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত প্রিয় দর্শক। বিনয়িতা, যে আমি গুনাহগার, আমি ছোট, এটা অনেক বড় নিয়ামত। যারা সবসময় আমি বড়, আমি সব কিছু এটা মনে করে, তাহলে তার নেক আমলগুলো ধ্বংস হতে দেরি হয় না, অহংকারের কারণে, রিয়ার কারণে। তো আল্লাহ পাক সবসময় আমাদের নিজেকে ছোট্ট নগণ্য মনে করার তৌফিক দান করুক। অপরজনকে নেককার, যখন কাউকে দেখি সে যদিও বা বাহ্যিকভাবে ভালো না, সে যদিও বা বাহ্যিকভাবে নেককার না, কিন্তু এটা সবসময় সুধারণা মানুষের প্রতি তাকা হচ্ছে যে এই ব্যক্তি হয়তো বা বাহ্যিকভাবে দেখতে সে কি ভালো দেখা যাচ্ছে না, তার হয়তো বাহ্যিক কোনো ভালো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু হয়তোবা তার এমন কোনো গোপন আমল রয়েছে যেটার কারণে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়ে গিয়েছেন। এটাই আমাদের সবসময় মানুষের প্রতি ভালো ধারণা থাকা উচিত। আর এখন আমরা কি করি, সে হয়তো বা একটু নামাজ কালাম পড়ে না কেন, সে অনেক বড় দুষ্ট, সে অনেক বড় খারাপ, সে অনেক বড় নেশা করে, সে সব কিছু বলে, কিন্তু আমরা এটা মনে করি না আমি কত বড় খারাপ, আমি কত বড় গুনাহগার, আমি কতটুকু নামাজ কাজা করি, আমার দ্বারা কতটুকু গুনাহ হয়, সেটা খুব কমে চিন্তা করি। তো সবসময় অন্য কাউকে কোনো খারাপ কিছু বলার আগে একটু নিজের দিকে তাকাই, আমি কতটুকু আল্লাহ পাকের দরবারে মকবুল হতে পেরেছি, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে বলি কি আমি আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে গিয়েছি, আমি কি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ে আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে গিয়েছি? হতে পারে, কিন্তু আল্লাহ পাকের ব্যাপারে যে গোপন রহস্য আমার ব্যাপারে রয়েছে, যে গোপন রহস্য আমার ব্যাপারে রয়েছে আল্লাহ পাকের দরবারে, এটা তো আমি এখনও জানি না, আমি তো এখনও কোনো সার্টিফিকেট বা মুক্তি সনদপত্র তো পাইনি। কিন্তু যারা পেয়েছিল, যেমন সাহাবায়ে কেরামের জীবনে দেখি, আম্বিয়া কেরামের জীবনে দেখি, তারপরেও তারা কতটুকু আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করতেন। সনদ পাওয়ার পরেও, যে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও তারা আল্লাহ পাকের দরবারে কেমন কান্না করতেন, কেমন ঘটনা আমরা শুনেছি অসংখ্য।
কিন্তু আর আজকে আমরা কোনো স্বর্ণ তো পাই নাই, কোনো সুসংবাদ তো পাই নাই, তারপরেও আমরা নিজেকে অনেক বড় নেককার মনে করি। তো আল্লাহ পাক আমাদেরকে বিনয়িতা এবং নেক আমল করে গোপন রাখার চেষ্টা করার সে তৌফিক দান করুক, আমিন বিজাহি নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং আজকের অনুষ্ঠানের মধ্যে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু শুনেছি তার উপর নিজেও আমল করার চেষ্টা করব, অপরের কাছে পৌঁছে দিয়ে নেকি হাসিল করার চেষ্টা করব। আর সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ইয়া শহীদে কারবালা কারবালা কারবালা, ইয়া শহীদে কারবালা।